ভোট কেন্দ্র ভিত্তিক যে কমিটি এবং বুথ ভিত্তিক যে কমিটি, এই কমিটির সদস্য একসাথে তো আর সবাইকে নিয়ে করা যায় না, পর্যায়ক্রমে সবাইকে নিয়ে। তো আজকে দক্ষিণ জয়নগর ইউনিয়নের যে সমস্ত ভোট কেন্দ্রগুলো আছে, ওই ভোট কেন্দ্রের কেন্দ্র কমিটি এখানে নিয়ে তাদের সাথে মত বিনিময় এবং ভোট গ্রহণে অতীতে আমাদের দেশে যে সমস্ত অশুভ তৎপরতা পরিচালিত হয়েছে, সেগুলি আইনানুগভাবে কীভাবে তার মোকাবেলা করা যায়, সেই সংক্রান্ত প্রশিক্ষণটা ছিল আজকে। এই তো সেটা এখন সমাপ্ত হলো। এভাবে আমাদের নির্বাচনের একদিন পর্যন্ত চলতেই থাকবে। যেই বাংলাদেশে এখন আমরা বসবাস করছি, এই বাংলাদেশ আমরা চাইনি। বিশেষ করে যারা এখনো মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান বেঁচে আছেন, তারাও এই সাথে একমত যে এই জন্য আমরা যুদ্ধ করিনি। যে রাত পোহালে খুন, ধর্ষণ, শিশু নির্যাতন, নারী নির্যাতন, তারপরে অন্য ধর্মের লোকেদের উপরে জুলুম এবং অত্যাচার, দুর্বলের উপরে সমাজপতিদের যে অত্যাচার, এগুলি নিয়ে জনগণ এখন অতিষ্ঠ। তারা কিছু পরিবর্তন চায়, চেঞ্জ চায়। আমরাও চাই, আমরা চাই যে শান্তিপূর্ণ একটা মানবিক বাংলাদেশ গড়তে। এখন জনগণের কাছে আমাদের মেসেজ থাকবে, এটা একা আমাদের পক্ষে সম্ভব না, কারোর পক্ষেই সম্ভব না, যদি জনগণ এই সাথে সহযোগিতা না করে। এই জন্য আমার এই নির্বাচনী এলাকা বোরহানউদ্দিন এবং দৌলতখান সহ সারা বাংলাদেশের জনগণের কাছে আমার উদাত্ত আহ্বান রইল, আসুন, জামাত ইসলামীকে এত বছর আপনারা পর্যবেক্ষণ করেছেন, বিশেষ করে 5 তারিখের পর থেকে এ পর্যন্ত সকল রাজনৈতিক দলের কর্মকাণ্ড আপনারা খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে সক্ষম হয়েছেন। যদি আপনারা মনে করেন যে জামাত আপনাদের আমানত রক্ষা করতে পারবে, ভোটের আমানত, তাইলে আশা করি যে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, সমর্থন দিবেন, সহযোগিতা দিবেন, ভোট দিবেন, যাতে সবাইকে নিয়ে আমরা আগামী দিনে শান্তিপূর্ণ এবং মানবিক একটা বাংলাদেশ গড়তে পারি।
আমাদের দক্ষিণ জয়নগর ইউনিয়নের আগামী দিনের অসহায় মানুষের পাশের থেকে জামাত ইসলাম যাতে কাজ করতে পারে, সেই উদ্যোগ আমরা গ্রহণ করেছি এবং মানুষের সুখে দুঃখে সর্ব অবস্থায় যাতে আমরা মানুষের পাশে কাজ করতে পারি। বিগত দিনের অনেক অনিয়ম, অনৈতিক অনেক কিছু ছিল। দক্ষিণ জয়নগর ইউনিয়নের সর্বস্তর জনগণ চাচ্ছে যে এমন একটি সৎ নেতৃত্ব আসুক, যে নেতৃত্বের মাধ্যমে তারা অসহায় মানুষের পাশে দাঁড়াবে এবং মানুষের সুখ দুঃখের অংশীদার হয়ে সমাজের ভালো ভালো কাজগুলো তারা করবে। এবং বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে যে নয়টি ওয়ার্ড রয়েছে এবং একজন চেয়ারম্যান পদপ্রার্থী আছে, তারা নয়জনে মানুষের কল্যাণে সেবার জন্য কাজ করে যাচ্ছে। আমরা কিছুদিন আগে অসহায় দরিদ্রদের মাঝে 10টি ছাগল বিতরণ করেছি এবং সকল দক্ষিণ জয়নগর ইউনিয়নের মসজিদের ইমামদেরকে আমরা একটি সমাবেশ করে তাদের মাঝে আমরা ছাতা বিতরণ করেছি। ছোট ছোট কাজগুলা এবং মানুষের আরও যে আশা আকাঙ্ক্ষা আছে করার চেষ্টা করতেছি। এবং আমাদের 2 নং ওয়ার্ডে আমরা একটি রাস্তা যেখানে মানুষ চলতে পারে না, কাদায় ভরা, কিছুদিন আগে আমরা একটা রাস্তা মেরামত করে দিয়েছি। 4 নং ওয়ার্ডেও ব্যাপারী বাড়ি রোডের সেদিকে যানবাহন চলাচল করতে পারে না, যেখানে ইউনিয়ন পরিষদগুলোতে লক্ষ লক্ষ টাকার বাজেট ছিল, তাদেরকে একাধিকবার বলার পর হয়নি, আমরা আমাদের নিজেদের অর্থায়নে সেখানে অংশগ্রহণ করেছি এবং করার চেষ্টা করতেছি। আমরা আগামী দিনে যদি দক্ষিণ জয়নগর ইউনিয়ন জনগণ আমাদের পাশে থাকে, তারা যদি আমাদেরকে দক্ষিণ জয়নগর ইউনিয়নের জামাতের চেয়ারম্যান পদপ্রার্থী মেম্বারদেরকে যদি তারা নির্বাচিত করতে পারে, আমরা আশা করব জনগণের সেবক হব আমরা। আমরা জনগণের জন্য কাজ করে যাব এবং সর্ব অবস্থা জনগণের পাশে থাকব।
এই জন্য যারা মানে এখন সজাগ থেকে স্বপ্ন দেখেন, আমি তাদেরকে বলবো তাদের আত্ম উপলব্ধি ফিরে আনার জন্য। আর আপনাদেরকে বলবো, আমাদের মধ্যে সাহস রাখতে হবে, হিম্মত রাখতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের গণমানুষের সংগঠন, এদেশের ইসলামী চেতনায় উজ্জীবিত মানুষের সংগঠন এবং জামাত ইসলামীর ভিত বাংলাদেশে অতি গভীরে, জামাত ইসলামীর শিকড় বাংলাদেশের অতি গভীরে। কচু পাতার কোনো পানি নয় যে নাড়া দিলে তারপরে কোনো জিনিস হবে না ইনশাআল্লাহ। এদেশে অসংখ্য শহীদের রক্ত ঝরেছে, এদেশে অসংখ্য ভাইরা আহত দুর্গত হয়েছে। জীবন নির্বাচনে আমাদের জামাত মনোনীত প্রার্থী জনাব মাওলানা ফজলুল করিম সাহেবের পক্ষে ব্যাপক গণজাগরণ সৃষ্টি করার জন্য আমরা